ইহুদিবাদী রাজধানী Tel Aviv একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মনে হচ্ছে এখানে কেউ বসবাসই করেনি, যেমনটা তারা গাজায় করেছে। গাজাকে একেবারে ধ্বংসস্তূপে পরিণত করা ইহুদিবাদী রাজধানী এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। 150টি মিসাইল নিক্ষেপ করেছে, এর মধ্যে 82টি মিসাইল ইসরায়েলের ভূমি টাচ করেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে একটি আয়াতে বললেন, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেয়, তবে ছেড়ে দেয় না। ওরা গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করে ওরা মনে করেছিল ওরা বীর বাহাদুর, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আমি তোমাদেরকেও ধ্বংস করে দিব। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেয়, তবে ছেড়ে দেয় না। পবিত্র কোরআনুল কারীমে আরেক আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, অমাকারু অমাকারুল্লাহ ওয়া আল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে, তাদের ষড়যন্ত্র সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকেই অবগত। ইরান তো বেশি কিছু করেনি, মাত্র 150টি মিসাইল নিক্ষেপ করেছে। এর মধ্যে ম্যাক্সিমাম মিসাইল ছিল হাইপারসনিক মিসাইল ফাতা 1, ফাতা 1 সিরিজের সবগুলি মিসাইলে তারা নিক্ষেপ করেছে। এবার বুঝুন, এবার তারা বুঝুক যে একটা অঞ্চল, একটা বাড়ি, একটা এলাকা, একটা রাজধানী যখন ধ্বংস হয়ে যায় তখন পরিণতি কত ভয়ঙ্কর হয়। একটু খাবার পানির সংকটে গাজার অধিবাসীরা কত কষ্ট করেছে। একটু খাবার পানি, একটু খাবারের আশায় মা তার সন্তানের মুখে ঘাস লতা পাতা তুলে দিয়েছে, গাছের বাকল মা সন্তানকে ধরিয়ে দিয়েছে। আজকে ইরান যে মধুর প্রতিশোধ নিয়েছে, Tel Aviv একেবারে গুড়িয়ে দিয়েছে। ইনশাআল্লাহ আমরা মনে করি ইরান সহ অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলো এর সাথে যুক্ত হবে। যে কাজ সাদ্দাম হোসেন পারেনি, যে কাজ গাদ্দাফি পারেনি, যে কাজ অন্য কেউ পারেনি, আয়াতুল্লাহ খামেনি করে দেখিয়েছে। অনেকে তাদের চরম বিরোধিতা করে, আরে ভাই ধর্মীয়গতভাবে নয়, তাদের বিরুদ্ধে প্রতিশোধ হিসাবে আমরা ধরে নেই। আমরা মনে করি তাদের এই সক্ষমতা আছে। ইরানের উচিত হাইপারসনিক মিসাইলের ফাতা 1 ও ফাতা 2 বৃষ্টির মতো নিক্ষেপ করা। ইরানের কাছে ধারণা করা হচ্ছে ইরানের কাছে কমপক্ষে 1500টির মতো হাইপারসনিক মিসাইল রয়েছে। সবগুলো মিসাইলে তাদের ভূমিতে নিক্ষেপ করেন, যা হওয়ার পরে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মাজলুম জাতিকে একা ছেড়ে দেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাজার মুসলিমদেরকে পরীক্ষা নিচ্ছেন, আর তোমরা সে পরীক্ষায় বাধা দিচ্ছ, সে পরীক্ষার আগুনে তোমরা বারবার ঘি ঢেলেছো। প্রতিটা মা, প্রতিটা বাবা, প্রতিটা সন্তান, প্রতিটা মুসলিম জনতা, 200 কোটি মুসলিম তোমাদেরকে অভিশাপ দিয়েছে। ইনশাআল্লাহ সেটা কাজে লেগে গেছে, জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে তোমরা। প্রিয় ভাইরা, আমরা জানি এখন এই ইহুদিবাদীকে বাঁচানোর জন্য আমেরিকা আসবে, ন্যাটো আসবে, ব্রিটেন আসবে, সবাই আসবে, কিন্তু মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হবে না। আজকে জর্ডানের কথাই ধরেন, জর্ডান তারা ফিলিস্তিনির পক্ষে কখনোই ছিল না, তারা ইসরায়েলের পক্ষে, তারা ইরানের বিপক্ষে। কেন বলে ইরান শিয়া, ইরান শিয়া ঠিক আছে মেনে নিলাম, ইরান শিয়া, তো ফিলিস্তিন তো শিয়া না, তাহলে তোমরা তাদেরকে কেন সহযোগিতা করনি?
ইরান শিয়া দেখে তুমি তাকে অ্যাভয়েড করতেছো, আর ইহুদিবাদী তোমার বন্ধু, তাকে বাঁচানোর জন্য তুমি ইরানের বিপক্ষে অস্ত্র ধরেছো। তোমার যতগুলো এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে সবগুলো তুমি মোতায়েন করেছো যাতে করে জর্ডানের আকাশপথ ইরান ব্যবহার করতে না পারে। এর আগের বার এক বছর আগে ইরান যখন প্রায় 350 মিসাইল নিক্ষেপ করেছে, 3.5 শতাধিক মিসাইল, জর্ডান সবগুলো মিসাইলকে জর্ডানের আকাশে ভূপাতিত করেছে এর আগের বছর। তখনই কিন্তু এরা ধ্বংস হয়ে যেত, 350 মিসাইল। আর এখন নিক্ষেপ করছে মাত্র 150টি মিসাইল। 150টি মিসাইলে যদি তারা একেবারে ধূলিসাৎ হয়ে যেতে পারে, তাহলে এবার চিন্তা করে দেখুন 350 মিসাইল কি হওয়ার কথা ছিল। পরমাণু অস্ত্রের দ্বার প্রান্তে তারা, অনেকে মনে করতেছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছে, অনেকের ধারণা ইরান এটা তৈরি করে ফেলেছে। কিন্তু আমরা মনে করি কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাদেরকে ধরবে কেউ তাদেরকে ছাড় দিতে পারবে না, ইহুদিবাদী ধ্বংস হয়ে যাবে, অবশ্যই ধ্বংস হবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম অচিরে আসবে এই উম্মাহকে ঐক্যবদ্ধ করার জন্য। আজকে দেখেন সৌদি আরবের কাছে টাকা আছে, 100 বিলিয়ন ডলারের অস্ত্র কিনেছে কার কাছ থেকে? আমেরিকার কাছ থেকে। আমেরিকায় টাকা দিয়ে ইসরায়েলকে বাঁচাবে, মানে ঘুরে ফিরে ইসরায়েলের পক্ষে, ঘুরে ফিরে ইসরায়েলিদের পক্ষে সবাই। আমরা মনে করি ইসরায়েলি জাতি এদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। ইনশাআল্লাহ আমরা সর্বশেষ খবর আপনাদেরকে জানাবো, সঠিক খবর, সুস্থ খবর এবং ইসলামের পক্ষের খবর জানাবো।